ভিক্টোরিয়ায় সেনা মহড়া, একত্রে জঙ্গি নিকেশ অভিযান সেনা, নৌবাহিনী ও সিআইএসএফ এর। সকাল 9টা থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা মহড়া সেনা কর্মীদের। ভিক্টোরিয়ার মাঠে সাউথ গেট দিয়ে ঢুকল সেনা, বাইরে পজিশন নিল সিআইএসএফ। ভিতর থেকে বাইরের কন্ট্রোল ওয়াকি টকিতে খবর এলো এক ভিআইপি প্রাতভ্রমণকারীকে ঘিরে ফেলেছে ৮ জঙ্গি। সঙ্গে সঙ্গে শুরু হলো অপারেশন।
আসিয়ানের প্রতিরক্ষামন্ত্রী পর্যায়ের একটি শীর্ষ বৈঠকে যোগ দিতে লাওস সফরে গিয়েছেন রাজনাথ সিং। সেখানে সম্মেলনের ফাঁকে চীনের প্রতিরক্ষামন্ত্রী ডং জুনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক সারলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী। সাউথ ব্লকের একটি সূত্র জানাচ্ছে, লাদাখে গালওয়ানের ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় চীনের প্রতিরক্ষামন্ত্রীকে সে কথাই জানিয়েছেন রাজনাথ। সীমান্তে যে কোনো ধরনের সংঘর্ষের পরিস্থিতি এড়াতে চীনা প্রতিরক্ষামন্ত্রীকে অনুরোধ করেছেন তিনি। শীত আসার মুখে আবার বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সতর্কতা দিল মৌসম ভবন। বৃহস্পতিবার দক্ষিণ আন্দামান ও নিকোবরে বঙ্গোপসাগরের ওপর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। তার প্রভাবে সন্নিহিত এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে। ওই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়ে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলেও জানিয়েছে আইএমডি। বস্তুত গত 24 ঘন্টায় শক্তি বেড়েছে তার, সাহায্য পাচ্ছে বাতাসের গতি এবং সমুদ্রের পরিস্থিতির। সেক্ষেত্রে আগামী শনি বা রবিবার মূল ভারতীয় ভূখণ্ডের উপকূলে পৌঁছতে পারে ওই ঘূর্ণিঝড়। নিজের দলের বিধায়কদেরই তোপের মুখে পড়লেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। বীরেনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুললেন বিজেপি বিধায়কদের একাংশ। এমনকি কেউ কেউ এক ধাপ এগিয়ে মণিপুরে অবিরাম সংঘর্ষ চলার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকেই দায়ী করলেন। মণিপুরের পরিস্থিতি নিয়ে ঘরে বাইরে চাপের মুখে রাজধানী ইম্ফলে বিধায়কদের বৈঠক ডেকেছিলেন বীরেন। সেই বৈঠকে বিজেপি সহ এনডিএর অন্য শরিক দলগুলির 27 জন বিধায়ক উপস্থিত থাকলেও গড়হাজির ছিলেন 11 জন বিধায়ক। আপাতত Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সেদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের খসড়া প্রস্তাব থেকে রাজনৈতিক দলের বিরুদ্ধে পদক্ষেপ সংক্রান্ত বিষয়টি বাদ দেওয়া হয়েছে। ইউনূসের সভাপতিত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়াটি অনুমোদিত হয়েছে। অন্তর্বর্তী সরকারের এই অবস্থান বদলের ফলে আওয়ামী লীগ জাতীয় সংসদের আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পেতে পারে বলে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন। আমেরিকায় সদ্য গ্রেপ্তার হয়েছেন মুম্বাইয়ের কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের ছোট ভাই আনমোল বিষ্ণোই ওরফে ভানু। সেই আবহেই এবার আমেরিকায় রাজনৈতিক আশ্রয় চাইলেন তিনি। সূত্রের খবর, আপাতত পুলিশ হেফাজতেই রয়েছেন তিনি। গ্রেফতারির খবর পেয়ে তাঁকে দেশে ফেরাতে সক্রিয় হয় মুম্বাই পুলিশ। সেই মতো শুরু হয় প্রত্যর্পণের প্রক্রিয়াও। তার মাঝেই এবার আমেরিকার কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে বসলেন আনমোল।